আমার ইন্ডিয়ায় জন্ম, কিন্তু এটা বিশ্বাস করা অযোগ্য।
কি বলবি, কি করে বিশ্বাস করবি?
না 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 না, কেননা তুমি সবসময় বাংলাদেশের নাটকগুলি দেখো।
না করলে কিছু বলার নেই, কিছু করার নেই। আর আমার ভালো লাগে তাই দেখি,
না ভালো লাগে না।
ভালো লাগে আমি দেখি যাই।
এই দেখো, বাংলাদেশে যদি টান থাকে, যে যেখানে জন্মস্থান,
আরে ব্লাডটা তোমার বাংলাদেশে, এটা মনে করলে কি হবে?
এই দেখো এখন বলে বেলারটা বাংলাদেশ, দেখছো?
হ্যাঁ, আমার বাবার জন্ম বাংলাদেশে, আমার দিদির জন্ম বাংলাদেশে, আমার মায়ের জন্ম বাংলাদেশে, মা কুমিল্লার, বাবা নোয়াখালী।
হ্যাঁ, সব সময়, হ্যাঁ সব সময় কাকু কিন্তু বাংলাদেশের যে ছোট ছোট ইগুলি আছে, পিকচারগুলি, ওইগুলি দেখে।
তবে ভালো লাগে বাংলা নাটকগুলো।
হ্যাঁ, তাহলে ইন্ডিয়ার কিন্তু কিছু দেখে, জিজ্ঞেস কর কাকু দেখে ও মমতার পিকচারগুলি দেখে।
ইন্ডিয়ার দেখি না কেন, মমতার কিস্সাগুলো দেখি, কেবলও দেখি না। আমি ইউটিউব ইউটিউবারদের যত কোনো খবর আমি দেখি, শফিকুল ইসলাম, তারপর ইয়ে পদ্মশীল, এদের সমস্ত প্রোগ্রামগুলো আমি দেখি,
যাই হোক, তাহলে জেনে নে এবার যে ইন্ডিয়ায় জন্ম কাঁচরাপাড়া, ঠিক আছে, পূর্বপুরুষ হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। অথচ নাটকগুলি দেখছি অনবরত।
ভালো লাগে। ফারুক সিঙ্গার আছে, তারপরে আরো সব আছে, ওদের নাটকগুলো দেখি, ভালো লাগে আমার।
হ্যাঁ,
বাংলাদেশের বাউল গানগুলো দেখি, বাউল গানগুলো শুনি। বিলাল বাউল বলে একটা ছেলে আছে, গান করেছে, গানটা শুনবে।
কি গান একটু কি গান করছে তাহলে আমি না সে তো হ্যাঁ
বিলাল বাউল, বিলাল বাউল অফিসার ছিল। একদিন চায়ের দোকানে বসে বসে, দাদা কত বয়স হবে? বলে আটাত্তর বছর বয়স। বলছেন কি আপনি আটাত্তর বছর বয়স আপনার? বলে হ্যাঁ, আমার আটাত্তর বছর বয়স। আর তখন আমি বললাম আপনি কোন সালে রিটায়ার হচ্ছেন সেটা আগে বলুন। ওরা চলতে পারে না, বলে কি আবার আটাত্তর বছর বয়স। আরে বয়স কি এখন কি বিয়ে হবে?
হ্যাঁ বিয়ে করতেও পারে, তাই কি আছে, সেলিব্রিটি তো, সেলিব্রিটিরা বিয়ে করতে পারে, বয়সকালেও করতে পারে। সেলিব্রিটিরা কত বছর বয়সে বিয়ে করছে বলেন তো?
কে
আছে অনেক সেলিব্রিটি আছে।
অনেক অনেক করে না, ও যাদের আলুর দোষ আছে তারাই করে,
হ্যাঁ, আলোক
পরিষ্কার কথা।
না, এক একজন আছে না, অত সম্পত্তি কি করবে?
হ্যাঁ, ওই তো ওই রবিশঙ্করের মতো লোকেরা করে।
হ্যাঁ, তাহলে।
কেন পার্থ আছে?
বছর দু বছর আগে ভদ্রলোক বলছে।